কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো দেখো কাজ শুরু করে দিয়েছি বাড়ির। গরম হোক যাই হোক খেতে তো হবে। এই যে দেখো আজকে পাঁচমিশালি সবজি রান্না করছি। ক্যাপসিকাম, গাজর, বিনস, আলু, পেঁপে, কাঁচা টমেটো, সজনে ডাঁটা সব দিয়েছি। দিয়ে একটা পাঁচমিশালি সবজি করব। পাঁচ ফোড়ন আদা ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি। এই যে ঢেকে দিলাম। তরকারিটা হতে হতে ছেলেদের একটু মাঝখানে তরমুজ কেটে দিলাম। এখন স্কুল অনলাইন ক্লাস দিয়েছে, যার জন্য বাড়িতেই থাকছে। তরমুজটা কেটে ওদের দেবো। আর ছোট ছেলের একদিন স্কুল হচ্ছে, একদিন অফ দিচ্ছে, পরে আবার সিদ্ধান্ত নেবে স্কুল কি হবে। যে ওরা টিভি দেখছিল, তরমুজ কেটে দিয়ে দিলাম। বড় ছেলে খুব ভালোবাসে তরমুজ, শুধু তরমুজ না, ও ফল খেতেই খুব ভালোবাসে। ছোটোটা আবার অতটা পছন্দ করে না, বড়টা খুব ভালোবাসে। স্কুলেও বলে মাম্মা আমাকে টিফিনেও ফল দেবে, কাজু কিশমিশ ড্রাই ফ্রুটসগুলো খুব পছন্দ করে। এই যে ও খাচ্ছে, ছোটোটাকে বলছি আয় আয় খা, খাওয়ার দিকে তার অত ধ্যান নেই, টিভি দেখছে। যাই হোক ওদের খাইয়ে আবার চলে আসলাম। রান্নাটা ঢেকে রেখে গেছিলাম, কেমন হয়েছে দেখি কতদূর হয়ে আসলো। এই তো প্রায় সিদ্ধ হয়ে গেছে, দেখে নিলাম সবজি আর একটু বাকি আছে, ঢেকে আবার চলে আসলাম। জামা কাপড়গুলো সব ভেজাতে হবে, স্কুল ইউনিফর্মগুলো ছেড়ে একটা বালতিতে সব রেখে দেয় প্রতিদিনের কাচার জিনিসগুলো। তারপরে আমি স্নানের আগে ভিজিয়ে রাখি, স্নানের আগে। এ দেখো ছোটো ছেলে ফোন আবার তার মধ্যে ঢুকিয়ে রেখেছে, সারাদিন চলে দুষ্টুমি আর কি, কখন জামা কাপড়ের মধ্যে ফোন রেখে দিয়েছে। এই জামা কাপড়গুলো ভিজিয়ে রাখবো, ভিজিয়ে রেখে তারপরে রান্নাটা নামিয়ে গ্যাস ফ্যাস মুছে ছোটো ছেলেকে স্নান করিয়ে, বড় ছেলেকে স্নান করিয়ে তারপরে জামা কাপড় কেচে বেরোবো। এই হচ্ছে আমার প্রতিদিনের কাজ। দেখো জামা কাপড়গুলো ভিজিয়ে রাখছি, সাথে সাথে ভিজিয়ে কাচলে তো আর ভালো পরিষ্কার হয় না, তাই জন্য ভেজানোটা আগেই ভিজিয়ে রাখি। এই হচ্ছে চলতে থাকে, হয়ে গেল আমার ভেজানো। এবার হাত ধুয়ে সবজিটা গিয়ে নামিয়ে দেব। সবজি রান্না করেছি, টক ডাল রান্না করেছি। গরমে কিছুই ভাল লাগছে না গরমে খেতে। দেখো সবজি হয়ে গেছে আর টক ডাল। বাই বন্ধুরা, সকলে ভালো থেকো, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। বাই।